মদ্যপ অবস্থায় হেলমেটবিহীন বাইক চালাতে গিয়ে প্রাণ গেল ঘাটাল থানার কোমরা গ্রামের রণজিৎ পোলের। জানা যায়, গতকাল দুপুরে কোমরা থেকে ময়াল যাওয়ার পথে নিরঞ্জন বাটিতে বাইক নিয়ে সরাসরি গাছে ধাক্কা মারে সে। মাথায় গুরুতর আঘাত লাগে এবং পাশের একটি পুকুরে ছিটকে পড়ে। সেখান থেকে মৃত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক চালানোর সময় সে মদ্যপ অবস্থায় ছিল, মাথায় হেলমেট ছিল না। বাড়িতে রয়েছেন এক মেয়ে, স্ত্রী, বাবা মা। মৃত রণজিৎ মুম্বাইয়ে সোনার কাজ করত। প্রায় 1.5 মাস আগে গ্রামে ফিরে। গতকাল এই দুর্ঘটনায় পরিবার, পাড়া প্রতিবেশী ও গ্রাম জুড়ে শোকের ছায়া। বয়স ছিল প্রায় 36 বছর। এলাকার সকলের সাথেই তার ভালো সম্পর্ক ছিল। স্কুল জীবন থেকেই খেলাধুলার প্রতি আগ্রহ ছিল প্রচুর। এলাকার যে কোনো কাজে উৎসাহ ছিল রণজিতের। গতকাল তার মৃতদেহ ময়না তদন্তের জন্য আরামবাগ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আজ তার মৃতদেহ বাড়িতে ফিরবে। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.